এক মহিলার রহস্য মৃত্যু ঘটনাকে ঘিরে চাঞ্চল্য লাউদোহা ফরিদপুর ব্লকের শ্রীকৃষ্ণপুর গ্রামে। জানা যায় মৃতার নাম সীমা গড়াই, বয়স আনুমানিক বাহান্ন বছর। মৃতার আত্মীয় সন্তোষ গড়াই জানান, সোমবার বাড়িতে সীমা গড়াই একা ছিলেন। তার স্বামী বাড়ি ফিরে দেখেন সীমা গড়াইয়ের দেহ কুয়োতে ভাসছে। তৎক্ষণাৎ পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে দেহটি উদ্ধার করে।
কাকা সকালে মাঠ গিয়েছি, আমরাও মাঠ গিয়েছিলাম কচু বসাইতে। দ্বিতীয়বার ফের ঘর আসে, দেখে যে এখন সবই ঠিক রয়েছে। আবার দ্বিতীয়বার কচু বেরিয়ে যখন মাঠ যায়, মাঠে থেকে এসে এবারে দশটার সময় মুড়ি খেতে আসে, ইন্দিরাতে জল তুলতে যায়, তখন দেখছে হ্যাঁ ইন্দিরাতে পড়ে রয়েছে।
হুম হুম
আর কাকার তিনটে মেয়ে, ছেলে নেই, আমার স্বামী স্ত্রী দুজনেই থাকে। অশান্তি স্যার কিছু ছিল না। ও তো পরশু দিন মেয়ের বড় মেয়ের বাড়ি গিয়েছিল, যাওয়া মাত্র হবে আর মাথাটা কিছুটা ওর একটু মানে মেনিয়া টাইপের হয়ে গিয়েছিল। তিনটে মেয়ের বিয়ে দেওয়ার পরে একটা মেয়ে বাড়িতে আছে, মেজো মেয়েটা শ্বশুর বাড়ি ছেড়ে মানে ঘরেই থাকে।
আচ্ছা।
এবার ওর অশান্তিতে কাকিমার একটু মাথাটা ডিফেন্ট হয়ে গেছিল।
ইতিমধ্যেই পুরো ঘটনার তদন্তে নেমেছে লাউদোহা ফরিদপুর থানার পুলিশ এবং মৃতদেহটি ময়না তদন্তের জন্য দুর্গাপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। Pralay Bandyopadhyay, ninety nine news Bangla, Laudoha.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।